হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হবে না, সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign base reading কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো আপনার পার্সনের ডিপ ডাউন থট কি আপনাকে নিয়ে, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার ডিপ ডাউন থটটা কি। বিটার সুইট, অ্যাবেন্ডেন্স, রিনিউয়াল। দেখুন তার ডিপ ডাউন থট কিন্তু এটাই আছে, অ্যাবেন্ডেন্স অ্যান্ড রিনিউয়াল, ঠিক আছে? এই যে অ্যাবেন্ডেন্স অ্যান্ড রিনিউয়াল কিন্তু রয়েছে, এটাই চান উনি। ডিপ ডাউন থটে কিন্তু সেটা এসেই গেল, প্রথমেই মেসেজটা কিন্তু এসে গেল। সার্ভিস, এবং এখানে দেখাই যাচ্ছে তার জীবনে কেউ থার্ড পার্টি সিচুয়েশান তো রয়েছে। রিসেন্ট হতে পারে যে আপনাদের দুজনের কারোর বার্থডে গেছে বা এমন কোনো ইভেন্ট গেছে, একটা অকেশন গেছে। এখানে দেখা যাচ্ছে আপনার পার্টনারকে অনেকেই উইশ জানিয়েছে, কিন্তু তার মনের মানুষটা উইশ জানায়নি বলেই দেখেছেন তার মনের মধ্যে কত দুঃখ, কত সরো ফিল করছেন। এখানে দেখা যাচ্ছে হতে পারে তার বার্থডেটাই বেশি দেখা যাচ্ছে, আপনার পার্টনার হয়তো বার্থডে গেছে বা এমন কোনো ইভেন্ট, সেখানে সবাই তাকে খুশি করার চেষ্টা করছে কিন্তু পারছে না। বিশেষ করে এখানে থার্ড পার্টি সিচুয়েশান কিন্তু দেখা যাচ্ছে। থার্ড পার্টির ইনফ্লুয়েন্স কিন্তু রয়েছেই, থার্ড পার্টি ইনফ্লুয়েন্সটা দিতে চাইছে, কিন্তু আপনার পার্টনার কিন্তু আপনার কথা ভাবছেন এবং নিউ বিগিনিং করতে চায়, রিলেশনশিপটাকে নতুনভাবে গ্রো করতে চায়। হতে পারে উনি এমন কোনো সার্ভিসে বা জবে রয়েছেন যেখানে তাকে অনেকটা সময় দিতে হয় এবং যার জন্যে হয়তো আপনার সাথে রিলেশনশিপটা সেইভাবে গ্রো করতে পারেনি। এবং এখানে যে থার্ড পার্টি সিচুয়েশান দেখা যাচ্ছে হয়তো তার সাথেই থাকেন উনি, তার কলিগ হতে পারে, সেটা নিয়ে হতে পারে যে আপনাদের মধ্যে কোনো সমস্যা তৈরি হয়েছে। দেখা যাক আর কি রয়েছে। প্রেয়ার, দেখেছেন বারবার এটাই আসছে যে আপনার পার্টনার কিন্তু আপনার কথাই ভাবছে, আপনার সাথে রিনিউয়াল করতে চাইছেন এবং আপনাকে ম্যানিফেস্ট করছে। এখানে আরও একটা দেখা যাচ্ছে যে বডি পিউরিফিকেশনের কথা কিন্তু বলা হচ্ছে। এখানে দেখছেন তো ছবিটাতে রয়েছে যে লেবুর জল ডিটক্স করতে কিন্তু বলছে। এখানে যারা যাদের বডি ওয়েট গেইন হয়েছে তারা কিন্তু ডিটক্স করতে পারেন। এখানে লেবুর জলের একটা কিন্তু রেমেডি বলা হয়েছে এবং আপনারা যারা লেবু জল খান তারা তো তার তো ভালোই ডায়েট রয়েছে, কিন্তু যারা খান না তাদের জন্য কিন্তু পার্টিকুলার একটা মেসেজ এসছে। প্রকৃতির সাথে সময় কাটান এবং এই যে একটা পলিউশন থেকে আমাদের ভেতরে যে হ্যাম্পার হয় আমাদের শরীরে একটা স্বাভাবিক গ্রোথে, সেখানে কিন্তু বলেছে ডিটক্স করা জরুরি রয়েছে। এবং হতে পারে যে কারো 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 ক্ষেত্রে হয়তো আপনারা স্বাস্থ্য নিয়ে সমস্যায় ভুগছিলেন এবং আপনারা হয়তো ডক্টরকে ভিজিট করেছেন, এটাও হতে পারে যে এই ব্যাপারটা এসছে। এবং কারো কেউ কেউ হয়তো নিউ একটা হেলথ প্রোগ্রাম আপনারা আপনারা তো হেলথ ডায়েট হয়তো ফলো করছেন এবং সেখানে হয়তো আপনারা লেবুর জল খাচ্ছেন, এবং কারা এটা করছেন তারা অবশ্যই বলবেন, নিয়মিত হয়তো আপনারা এটা করছেন, নিজেদেরকে এইভাবে একটা হেলদি ডায়েটের মধ্যে রাখছেন, হেলদি একটা রুটিন ফলো করছেন, সেটাই দেখা যাচ্ছে। Impartiality, gossip, bottom of the deck self worth, dissipating. এখানে না আপনাদের সম্পর্ক নিয়ে অনেকের মাথা ব্যথা আছে, এখানে অনেকের মাথা ব্যথা রয়েছে, আপনার পার্টনারের উপর অনেকের নজর রয়েছে। এটা শুনতে আপনার হয়তো খারাপ লাগলেও দেখা যাচ্ছে যে আপনার পার্টনারের উপর অনেকের নজর রয়েছে, কিন্তু আপনাদের সম্পর্ক নিয়ে অনেক বেশি মানে যেটা বলে টুইটারিং, অনেক কথাবার্তা হয়েছে, অনেকে অনেক কিছু গসিপ করেছে, কিন্তু আপনার পার্টনারের মধ্যে একটা পজিটিভ থট এটাই যে আপনার সাথেই উনি রিনিউ করতে চান, কারণ নিজের ভুলটা এখানে এই গসিপের ফলেই কোনো ভুল বোঝাবুঝি হয়েছে এবং সেখান থেকেই কিন্তু উনি নিজের ভুলটা বুঝতে পেরে আপনার ভ্যালুটা উনি বুঝতে পারছেন। এদিকে দেখা যাচ্ছে আপনার পার্টনার কিন্তু যথেষ্ট ইগোয়েস্টিক একটা মানুষ, সে যেটা বলবে মানে খুব লোককে প্রভোকও করতে পারে, নিজে যেটা বুঝবে নিজে যেটা ভাববে সেটাই সেইভাবে কেউ চললে ভালো, আদারওয়াইজ কিন্তু উনি খুব একটা যে তাদেরকে ভ্যালু করে সেটা নয়, কিন্তু যেটাই হোক আপনার ভ্যালুটা উনি বুঝতে পেরেছেন এবং বুঝতে পারার পর কিন্তু দেখা যাচ্ছে উনি কিন্তু আপনার সাথে সম্পর্কটাতে একটা অ্যাবেন্ডেন্স ক্রিয়েট করতে চান এবং রিনিউয়াল করতে চান, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং কি জেনে হোক না জেনে হোক উনি কিন্তু আপনার কথা টোয়েন্টি ফোর সেভেন এত ভাবছে যেটা ম্যানিফেস্ট হয়ে যাচ্ছে। এখানে যে সার্ভিসে যে জবটা দেখা যাচ্ছে এটা পাবলিক সার্ভিস, এখানে শুধুমাত্র আমি ডক্টর বা এই ধরনের পেশার কথা শুধু বলবো না, উনি সিঙ্গারও হতে পারেন, ডান্সার হতে পারে, অ্যাক্টার হতে পারে, কিংবা এমনও হতে পারে তার কোনো গ্রসারি শপ হয়তো রয়েছে। মোটমাট পাবলিক ডিলিংস উনি করেন এবং সোশ্যাল সার্ভিসটা উনি করেন। এছাড়াও তার বাড়িতে হয়তো এল্ডারলি পিপল রয়েছে, বয়স্ক মানুষজন রয়েছে যাদের উনি অত্যন্ত প্রিয় এবং যাদের উনি কিন্তু সেবা করেন, সেটাও দেখা যাচ্ছে। এবং এইভাবেই কিন্তু এখানে দেখা যাচ্ছে উনি কিন্তু নিজের একটা গুরুত্ব যথেষ্ট তৈরি করেছেন এবং ওনাকে দেখে অনেকে অ্যাট্রাক্ট হন। ওনার জীবনে কিন্তু এরকম সম্পর্ক কিন্তু বলবো না, মানে অনেকে ওনাকে দেখে অ্যাট্রাক্ট হয়েই কিন্তু তাকে প্রপোজাল দিতে চান, সেটা কিন্তু দেখা যাচ্ছে।
সেভেন অফ ওয়ান্ডস, নিজেকে প্রোটেক্ট করার একটা স্বাভাবিক প্রবণতা রয়েছে। সিক্স অফ কাপস, আপনাদের একটা আপনাদের সাথে সম্পর্কটা যে নতুন কোনো সম্পর্ক সেটা কিন্তু দেখা যাচ্ছে না, এখানে একটা লং টার্ম রিলেশনশিপই কিন্তু দেখা যাচ্ছে, দীর্ঘদিনের একটা সম্পর্ক কিন্তু রয়েছে। বন্ধু হতে পারেন, ছোটোবেলাকার বন্ধু হতে পারেন, স্কুল ফ্রেন্ড হতে পারেন, কলেজ ফ্রেন্ড হতে পারেন, একই ওয়ার্ক ফিল্ডেও থাকতে পারেন। এখন আপনার পার্টনার নিজের এনার্জিকে প্রোটেক্ট করছেন এবং নিজের মধ্যে একটা স্ট্রেংথ গ্রো করছে। কোথাও না কোথাও ওনার মনের মধ্যে একটা রিগ্রেট, একটা দ্বিধা তৈরি হয়েছে, যেটা দূর করবার জন্যই কিন্তু উনি একটা নিজের মধ্যে একটা স্ট্রেংথ গ্রো করছেন আপনাকে ফেস করার জন্য, আপনার সাথে কথা বলার জন্য। ওনার মনে হচ্ছে দেখুন সেভেন অফ সোর্সের একটা চিটিংয়ের একটা কিন্তু এনার্জি এসছে এখানে দেখা যাচ্ছে। এখানে বললাম তো উনি এমন কোনো সার্ভিসে রয়েছেন, ওনার এমন চার্মিং পার্সোনালিটি রয়েছে যে তার কাছে কিন্তু একাধিক সম্পর্কের প্রলোভন কিন্তু আছে, কিন্তু যতই যাই হোক না কেন উনি কিন্তু আপনাকে নিয়ে ভাবেন এবং সেই জন্যই এসছে যে আপনাকে নিয়ে ম্যানিফেস্ট করছে। ডিপ ডাউন থটে কিন্তু আমি প্রথমেই বলেছি এটাই আছে, আপনার দিকেই উনি এগিয়ে আসছেন। ওনার মনে হচ্ছে যে আপনার সাথে থাকলেই উনি মেন্টাল পিসটা অনুভব করেন। এখানে যে রাশিগুলো এসছে সেটা বেশি দেখা যাচ্ছে ফায়ার সাইন, ওয়াটার সাইন, সিংহ রাশির এনার্জি রয়েছে, এয়ার সাইন আছে, মেষ, সিংহ, ধনু, কর্কট, বৃশ্চিক, মিন, মিথুন, তুলা, কুম্ভ রাশির এনার্জি কিন্তু দেখা যাচ্ছে। আপনার পার্টনার নিজের এনার্জিকে প্রোটেক্ট করছেন, কারণ ওনার মধ্যে সেলফ ওয়ার্থের ব্যাপারটা কিন্তু এসছে। উনি যথেষ্ট ইগো, যথেষ্ট ইগোয়েস্টিক একটা পার্সন, নিজের মান সম্মান, নিজের প্রভাব প্রতিপত্তির ওপর ওনার কিন্তু অনেক বেশি নজর রয়েছে। কিন্তু আপনার সাথে সম্পর্কটাও বেশ পুরনো সেটাই দেখা যাচ্ছে এবং আপনাকে খুব মিস করছে। এখানে যে ডিপ ডাউন থটে এসে যে উনি রিনিউয়াল করতে চান, ঠিক এই কারণে নিউ বিগিনিংটা এই জন্যই করতে চান, উনি আপনাকে খুব মিস করছে, আপনার এনার্জিকে খুব মিস করছে। হ্যাঁ, ওনার জীবনে সম্পর্ক তৈরি হয়েছিল, কিন্তু সেগুলো যে কোনো সিরিয়াস সম্পর্ক নয় সেটাই কিন্তু উনি বোঝাতে চান আপনাকে কোথাও না কোথাও, এটাই কিন্তু তার ডিপ ডাউন থটে দেখা যাচ্ছে। আমি আপনার কারেন্ট এনার্জিটা দেখব যে আপনি কি ভাবছেন এই সম্পর্কটাকে নিয়ে। দেখা যাক আপনার সম্পর্ক মনের মধ্যে কী চিন্তা ভাবনা। এক্সপেনশন, আপনি এখন নতুন নতুন কানেকশানকেই গুরুত্ব দেওয়ার কথা ভাবছে এবং আপনি নিজেকে এখন নিজেকে গ্রো করার দিকে মন দিয়েছেন। আপনার কারেন্ট এনার্জিতে এটাই রয়েছে, আপনি অনেক বেশি নিজেকে পজিটিভলি গ্রো করছেন সেটাই দেখা যাচ্ছে। এবং আপনার মনে হচ্ছে যে আপনার সাথে খারাপটাই হয়েছে, আপনি ভিকটিম এখানে মেন্টালিটিতে রয়েছেন। আপনার কারেন্ট এনার্জিতে কিন্তু এটাই এসেছে, দেখুন ভিকটিম মেন্টালিটি। এবং এখন আপনি আর অধৈর্য হয়ে কোনো ডিসিশন নিতে চাইছেন না। আপনি আপনি কারোর কাছ থেকে সাহায্য নিচ্ছেন এবং এই ব্যাপারে জানছেন যে আপনার কানেকশানটা কি, আপনি কেন এইভাবে রিগ্রেট করবেন, কেন আপনি স্যাড ফিল করবেন। এখন এই জন্যেই আপনি হয়তো নতুন নতুন কোনো ভিডিও দেখছেন, আপনি হয়তো হ্যাঁ এই জন্যই হয়তো ট্যারো রিডিংও দেখছেন, বা কেউ আপনাকে সাহায্য করতে পারে তার কাছ থেকে সাহায্য নিচ্ছেন, সেটাও দেখা যাচ্ছে। এবং নিজেকে গ্রো করছেন, নিজের পারফেকশনের উপরে আপনি কিন্তু জোর দিচ্ছেন। এবং এর সাথে এটাও দেখা যাচ্ছে যে আপনি আপনি নিজের জীবনে নতুন ফ্রেন্ডসদের সাথে আপনি কানেকশান তৈরি করছেন। আপনি কোনো ডেটিং সাইটে হতে পারে যে আপনি জয়েন করেছেন এবং নতুন প্রপোজাল নিয়ে এখন আপনি ভাবছেন, সেটাই কিন্তু আপনার কারেন্ট এনার্জিতে দেখা যায়। মোটামুটি এখানে যেটা দেখা যাচ্ছে আপনি নিজের গ্রোথের ওপরে আপনি জোর দিয়েছেন এবং কারো না কারো সাহায্য নিচ্ছেন। আপনি অধৈর্য থেকে আপনার মনে হচ্ছে যে আপনি যথেষ্ট ইমপেশেন্সলি একটা রিলেশন নিজেকে এন্টার করেছিলেন এবং সেখান থেকে বেরিয়ে আসছেন এবং আপনি এখন নিজের সেলফ ওয়ার্থের ওপরেই কিন্তু এখন আপনি জোর দিয়েছেন। কোথাও হয়তো ফ্যামিলির সাথে যাওয়ার প্ল্যান করছেন, ট্যুর প্ল্যান করছেন, সেটাও দেখা যাচ্ছে। এবং এটাই হচ্ছে যে আপনি যাকে আপনার মনের মধ্যে না এটাই একটা মানে গ্রো করে গেছে যে আপনি যাকে ভরসা করেছিলেন সে আদৌ ভরসার কতটা যোগ্য ছিল, সেটাই না। আপনি নিজের জীবনে এখন সাকসেসকেই এখন ম্যানিফেস্ট করছেন। আপনার জীবনে সাফল্য আসবে, অ্যাবেন্ডেন্স আসবে। আপনি নতুন কোনো প্রপোজালও দেখা যাচ্ছে অ্যাকসেপ্ট করার জন্যেই নিজের মনকে তৈরি করছেন এবং আপনি যথেষ্ট পা মেপে যে ফেলছেন সেটাও দেখা যাচ্ছে, কারণ আপনি জীবনে চোট খেয়েছেন। মনের মধ্যে অনেক আবেগ আছে, কিন্তু সেই আবেগের বশে আর কোনো ভুল করতে চাইছেন না, সেটাই আপনার কারেন্ট এনার্জিতে রয়েছে। কারা কারা রিলেট করছেন তারা অবশ্যই বলবেন। এখানে দেখা যাচ্ছে আপনি নিজেকে গ্রো করেছেন, কারোর সাহায্য নিয়ে গ্রো করেছেন, কিংবা অনেক বেশি এরকম এই ধরনের মোটিভেশনাল ভিডিও দেখছেন যেটা আপনাকে হিল করেছে এবং আপনি বুঝতে পেরেছেন আপনার মধ্যে কী কী সংশোধন করতে হবে এবং সেইভাবে আপনি সংশোধন করেছেন। কিন্তু তার সাথে সাথে আপনার মনের মধ্যে এটাও চলছে যে আপনি যাকে বিশ্বাস করেছিলেন সে আপনার সাথে ট্রাস্ট, সে আপনার ট্রাস্ট ওর্দি ছিল না, আপনার আপনার সাথে আপনার বিশ্বাসের যোগ্য ছিল না, এটাই আপনার মনে হচ্ছে। আপনি এখানে দেখাচ্ছে সাডেন হয়তো আপনি কোনো ট্যুরে যাচ্ছেন এবং কিংবা আপনি মন্দিরে যাচ্ছেন বা মসজিদে যাচ্ছেন বা গির্জাতে যাচ্ছেন, সেটাই দেখা যাচ্ছে, যেখানে আপনি হয়তো ভিজিট করছেন নিজের মনকে শান্ত করবার জন্যই আপনার তাতে কিন্তু মনটা শান্ত হচ্ছে এবং প্যাশন, অতিরিক্ত আবেগ নিয়ে আপনি আর কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন না। আপনার জীবনে কিন্তু অ্যাবেন্ডেন্স আসছে, কারণ সিক্স অফ ওয়ান্সের কার্ডটা ভিক্টরির কার্ড এবং আপনি নিজের জীবনে কোথাও না কোথাও একটা সাকসেস তো পেয়েছেন। কোনো কম্পিটিটিভ পরীক্ষাতে কি আপনি সাকসেস পেয়েছেন সেটা অবশ্যই বলবেন। দেখা যাচ্ছে যে আপনি একটা সাকসেস আপনার জীবনে কিন্তু এসছে, যদি না আসে আমি সেটা বলবো যে আপনার জীবনে কিন্তু আসতে চলেছে। আপনার জীবনে একটা সুখবর আসতে চলেছে, কেরিয়ার রিলেটেড কিংবা পার্সোনাল কানেকশানের রিলেটেড দেখা যাচ্ছে যে আপনি একটা সুখবর পেতে চলেছেন, আপনার জীবনে কিন্তু একটা সাকসেস আসতে চলেছে। এটাই আপনার কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে। ডিভাইনের গাইডেন্স এখানে দেখবো যে ডিভাইন আপনাদেরকে কি বলছে।
Expert, following the injunction of the scripture. এখানে দেখাই যাচ্ছে যে এখানে আপনাকে প্রফেশনালি স্কিলড হতে বলছে, কিংবা আপনি অলরেডি হয়তো প্রফেশনালি স্কিলড, এবং যদি আপনি না পারেন, যদি আপনি এখনও সেই জায়গায় নিজেকে নিয়ে যেতে না পারেন, আপনাকে কিন্তু পরিষ্কার ইনস্ট্রাকশন দিচ্ছে ডিভাইন, কারোর সাহায্য নিন। এখানে দেখুন, এখানে কিন্তু শ্রীকৃষ্ণ উপদেশ দিচ্ছে, সেই পথটাকে আপনাকে ফলো করতে বলছেন এবং তার কথা শুনতে বলছে যেখানে আপনি নিজের পজিটিভিটি পাবেন, যার অ্যাডভাইস শুনলে পরে আপনার মনে ভালো লাগবে, তার অ্যাডভাইস কিন্তু শুনতে বলছে। এখানে হতে পারে আপনারা অলরেডি কোনো প্রফেশনাল ডিগ্রি হয়তো করছেন, কোনো স্পেশাল সাবজেক্টে, স্পেশাল বিষয় হয়তো আপনি প্রফেশনাল ডিগ্রি নিচ্ছেন, কিংবা আপনি প্রফেশনালি অলরেডি হয়তো এস্টাবলিশড এবং সেখানেই আরও বেশি আপনাকে গ্রো করতে বলা হচ্ছে। ডিভাইন কিন্তু সেটাই বলছে যে দরকার পড়লে কারোর অ্যাডভাইস নিন। খুব পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসার সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সব ভীষণ ভীষণ ভালো থাকবেন।